Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে ভিডিও কলে যেই বোনটাকে দেখতেছেন, এই বোনটা দীর্ঘ 5-6 মাস আগে আমাদের চেম্বারে আসছিল চিকিৎসার জন্য। এই বোনটার চালান জিনের সমস্যা ছিল। তো আমাদের কাছে আসার পরে আমরা চিকিৎসা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়, আবার জিন চালান করে। তো আমরা এভাবে কয়েকবার চিকিৎসা করছি, তো আলহামদুলিল্লাহ আগের চাইতে এখন অনেকটা ভালো আছে। এবং আমরা চিকিৎসা করার পাশাপাশি ওনার একটা মেয়ে আছে, উপযুক্ত মেয়ে, বিয়ার উপযুক্ত। ওই মেয়েটাকে ওই জিনদাতগুলা ওই মেয়েটাকে সমস্যা করা শুরু করছে। তখন ওই মেয়েটার সমস্যা ছিল কি? ওই মেয়েটার সমস্যা ছিল সারাক্ষণ নামাজ পড়তো, তাই না?
জি জি জি
সারাক্ষণ নামাজ পড়তো, আর কি যেন একা একা কথা বলতো, কথা বলতো না,
জি, সারাদিন আমলের উপরে থাকতো, একা কথা বলতো।
সারাদিন আমল করতো। এরকম আগে ছিল না। খাওয়া দাওয়া করতো না, খাওয়া দাওয়া করতো না, কিন্তু সারাক্ষণ শুধু নামাজ, যা নামাজে বসে থাকতো, আর একা একা কি যেন বিড় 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 করে বলতো।
না না, জি।
জি বলেন।
কান্নাকাটি করতো, শুয়ে থাকতো, আর সারাক্ষণ দোয়া দুরুদ পড়তো, নিজে কইতে পারতো না কি করে।
হ্যাঁ,
তারপরে ইনশাল্লাহ আপনার কাছ থেকেই তো বলে দিল হুজুরা ডাক্তারের কাছে যাইতে, আর ইনশাল্লাহ ডাক্তারও দেখাইতে পারে, সুস্থ হয়েছে। আবার আপনার উসিলা ইনশাল্লাহ বিয়ার শাদী সম্পন্ন ইনশাল্লাহ। এখন আমাদের সবাই মনে খুশি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে আলহামদুলিল্লাহ। বলতেছি আমি। এরপরে আমরা যখন দেখলাম যে মেয়েটা কি সমস্যা, মেয়েটা সারাক্ষণ নামাজ পড়ে কেন, সারাক্ষণ দোয়া দুরুদ পড়ে কেন, ঠিকমতো ঘুমায় না, ঠিকমতো খানা খায় না, খানা তাকে জোর করে খাওয়াই দিতে হয়, এরকম একটা সুস্থ স্বাভাবিক মানুষ তো এভাবে করতে পারে না। তখন আমরা পরীক্ষা করে দেখলাম যে ওর উপরও চালান জিন লাগিয়ে দিচ্ছে, যাতে ওর বিয়া শাদী না হয় বা ওই মেন্টাল হয়ে যায়, পাগলের মতো আচরণ করা শুরু করছে। একে তো কিছু খায় না, ঠিকমতো ঘুমায় না, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, জোর করে খানা খাওয়াই দিতে হয়। এরপরে সারাক্ষণ জানামাজে বসে থাকে, নামাজ পড়ে, ওক্ত নাই, সময় নাই, টাইম টেবিল নাই, শুধু নামাজই পড়তেছে। তখন আমরা ওই জিনগুলো আটক করলাম। পরে আমরা ওনাদেরকে বললাম যে আপনারা একটু ডাক্তারের পরামর্শ নেন। তখন ডাক্তারও দেখেছে, আমরা চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ এখন মেয়েটা সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে আপনার গত কয়েকদিন আগে বিয়ে হয়ে গেছে না?
জি জি, দিনদার একটা ছেলে ইনশাল্লাহ, হাফেজ মাওলানা, আপনার উসিলা ইনশাল্লাহ আল্লাহ মিলাইছে আপনার উসিলা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ছেলে আল্লাহ মিলাইছে, হ্যাঁ, হাফেজ মাওলানা না?
জি জি জি,
মাশাআল্লাহ, হাফেজ মাওলানা একটা ছেলে মিলাইছে আলহামদুলিল্লাহ। তাতে আপনার খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ আমরা তো খুশি হুজুর, আপনার কাছে তো ইনশাল্লাহ আপনি অনেক খুশি, আপনি তো আলেম মানুষ হাফেজ, আপনি তো আরো বেশি খুশি হয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, জি জি। তো
কিছু করতে পারি না বললাম।
আমার আগে আপনারা কবিরাজ দেখাইছেন কয়জন?
অনেক জায়গায়
আমি আমার জন্য কবিরাজ ভাই দেখা হয়েছে প্রায় 10-15 জন, আমি কম না, আমি ভিখারি হয়ে গেছি।
10-15 জন দেখাইছেন?
সবাই সবাই এখন আর কের কাছে যাবো না, আপনার কাছে আমি পয়রা থাকবো আলহামদুলিল্লাহ। এত বছর
আলহামদুলিল্লাহ।
কোনো জায়গা নাই তো হুজুর।
বাবা ছাড়বো না আর আপনারে।
যেখানে শুনছে, যার কাছে শুনছে সেইখানে নেওয়া হয়েছে।
সব হলো ভুয়া, আমি তো আপনারে বইলাইছি, আর এখন আপনার গান গাইতে আছি কিসের জন্য?
হ্যাঁ
আপনার গুণ, আপনার ভিতরে এলাম আছে, এলাম আর হুজুর কাছে আছে ভুয়া। আমি তো বইলে দিই মানুষের সামনে, 10 জনের কাছে যা কম আল্লাহর কাছে তাই বলুন।
হ্যাঁ, সবাই তো ভুয়া না, হ্যাঁ ভুয়া আছে, সবাই ভুয়া না, অনেক অনেক ইউটিউবার ভাইরা আছেন, মুদাব্বির আছেন, ভালো কাজ করতেছেন। তো আল্লাহ তাআলা
কি বলে বলছে একটা করছে একটা, আর আপনি তো আমার সেই কথা বলেন না, আপনি আমার রোগে যা তাই বলছে, আমার উল্টা কিছু বলেন নাই হুজুর। এই জন্য আমার ফ্যামিলিগত আপনার কথা আমি বলি ইনশাল্লাহ। আমার একটা পরিবার একটা দিনদার হুজুর ইনশাল্লাহ। আমার আব্বা আপনার জন্য দোয়া করে, আমার আব্বা তাবলিগ জামাতের আমির হুজুর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনার বাবা তাবলিগ জামাতের আমির, আপনার হাজবেন্ড মসজিদ ইমাম সাহেব, আপনার ছেলে একজন হাফেজ না মাওলানা নাকি হাফেজ?
জি
হাফেজ ছিল।
হাফেজ ছিল মাওলানা, এই যে ফেনীর থেকে আসার পথে অ্যাক্সিডেন্টে মারা গেল। আর এক ছেলে ওই যে স্কুলে খন্দকালীন হিসাবে ক্লাস করায়, আর আপনার হলো টিউশনি করায়। আর আপনার ভাই তো মসজিদে থাকতো না, আপাতত নাই, না থাকলে আলহামদুলিল্লাহ আবার আর এক মসজিদে যাইতে পারবে। সে তো জেনারেল শিক্ষিত, ঘরে মনে করেন।
জি আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, মেয়েটা জামাই আলেম হয়েছে, শুকরিয়া আল্লাহ দরবারে। হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা এই এত বড় সমস্যার মধ্যে থেকে, আপনারা সমুদ্রের মাঝখানে ছিলেন, সেখান থেকে আমি কাজ করতে করতে কাজ করতে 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 আপনাদের সমুদ্রের পাড়ে আনছি।
জি জি জি।
এখনো পর্যন্ত আপনারা পরিপূর্ণ সুস্থ হতে পারেন নাই আমার দৃষ্টিতে, কারণ এখন আপনাদের সমস্যা আছে। জি জি, যাক আলহামদুলিল্লাহ, এর মধ্যেই কয়েক মাসের মধ্যে মেয়েটা বিয়ে হয়ে গেল, শুনে খুব খুশি লাগলো। তবে আলহামদুলিল্লাহ আপনার ঈদের পরে সুযোগ করে একটু আইসেন, যত আমার কাছে আসতে পারবেন তত কাজটা সুন্দর হবে, সুষ্ঠু হবে, ঠিক আছে? কারণ সব রুগীর আশা লাগে না, কিছু কিছু রুগী আছে যাদের ক্ষতিটা, আপনার ক্ষতি আছে কত বছর যাবত?
আমার তো 18 বছর আপনার কাছে ধরাই খাইছে, 18 বছর তো ধরাই। জি জি জি,
18 বছর, 18 বছর আপনি ভুগছেন,
হ্যাঁ হ্যাঁ, 18 বছর আপনার হাতে ধরা খাইছে না। আপনার যে হুজুরা দেখছে, হুজুরে তো বললে দিছে 18 বছর, আমার তো 18 বছরের বেশি সে কম হইবে না।
মানে আমরা আমাদের হুজুরা বলছিল 18 বছরের মতো, তো আপনার হিসাবে 18 বছর ভুগতেছেন আপনি, 18 বছর আপনি ভুগতেছেন, আর 18 বছরের রোগী আপনি।
জি জি জি, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
আপনি দুই এক মাসে ভালো হতে ভালো, দুই এক মাসে ভালো হতে পারবেন না, আপনার দেখা যায় 6 মাস, 1 বছর, 1.5 বছর লেগে যেতে পারে, ঠিক আছে, সুস্থ হতে।
জি।
আর আর দেখা যায় যে সমস্ত রোগী অল্প সমস্যা আছে, 2-1 বছরের সমস্যা, 2-4-5 বছরের সমস্যা, ওই সমস্ত রোগী দেখা যায় অনেক সময় না আসলেও দূর থেকে কাজ করলেও হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের তো অনেক বিদেশি পেশেন্ট আছে, বিদেশি রোগী আছে, আমরা এখান থেকে কাজ করি, দেখা যায় আলহামদুলিল্লাহ ওই সমস্ত রোগীগুলো 2-1 বার কাজ করলেও ঠিক হয়ে যায়, কারণ সমস্যা কম। আবার দেশে অনেক রোগী আছে যে বারবার চিকিৎসা করার পরেও সুস্থ হচ্ছে না। কেন? তার দিল দেমাগ, তার শরীরের ভিতরে জিনে বাসা বেঁধে রক্তের সাথে জিন মিশে গেছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতি করে ফেলছে। তখন দেখা যায় ওই সমস্ত রোগী আমাদের কাছে আসতে হয় এবং পাশাপাশি ডাক্তারও দেখাইতে হয়। তো তারপর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই শেফা দান করবেন।
এখন জি, এখন হুজুর আমি যাবো ইনশাল্লাহ এই ঈদের পরে আলহামদুলিল্লাহ যাবো। এখন মানে আমি একটু এখনই যাইতাম ভাই, কথা হয়েছে কি আউলেই গেছে আপনার ভাইয়ের কারণে, মানে আমি একটু ব্যতিব্যস্তর ভিতরে টাকা পয়সার প্রবলেমে, নাহলে আপনার ওখানে যাইতে আমার 1-2 হাজার টাকা হইলে আমার কোনো সমস্যা হইতো না। আর আপনার আমি ইনশাল্লাহ পাঠাই দিব আলহামদুলিল্লাহ। মনে আছে ভাই আলহামদুলিল্লাহ।
20 টাকা বাকি রয়েছে হুজুর এটা।
টাকা না খালি শুধু আপনার পরিচয়ের মধ্যে করেন, এটা আপনি আমাদের পাইবেন।
কত বাকি রয়েছে
কেন পর্যন্ত আপনার আমি হাতিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ, মিষ্টির টাকা না শুধু
আপনার ছেলে বাকি কত কি বলতেছে? মিষ্টি।
মিষ্টি, মিষ্টি তো ইনশাল্লাহ খুশি তো।
না, মিষ্টি লাগবে না। আপনি মেয়ে যে বিয়ে হয়ে গেছে, আপনি আমার একটা পেশেন্ট, আপনার মেয়ে আমার একটা পেশেন্ট, আপনার মেয়ে যে বিয়েটা হয়ে গেছে এটা শুনে যে আমরা কতটা খুশি লাগছে, কতটা ভালো লাগছে। এটা মিষ্টি খাইতে আপনি কত দিবেন?
জি জি
500 1000 টাকা দিবেন, কিন্তু আমার তো লক্ষ টাকার চাইতে বেশি খুশি লাগতেছে। এটা লক্ষ টাকা চাইতে বেশি খুশি লাগতেছে, কারণ এটা একটা পরিশ্রমের ফল।
জি হুজুর জি আমি বুঝছি। জি অনেক করছেন, অনেক।
এটা পরিশ্রম। হ্যাঁ
এরম কেউ করে না ভাই, ভাই কইছি বোঝেন নাই, এরম কেউ করে না ভাই, আমি তো নিজেই বলি আলহামদুলিল্লাহ অনেক।
না, আপনি আপনার অন্য অন্য কবিরাজরা যে পরিমাণ হাদিয়া নিছে আপনাদের কাছ থেকে, আমি কিন্তু তার অর্ধেকও নেই নেই নিছি,
না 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 না, আমার ফকির বানাইছে না নাই, আপনার আমি দেই নাই।
3-এর 1ও নেই নাই। হ্যাঁ, আমি 5000 টাকা নিয়েছিলাম জি, তারপরে আপনারা আবার কিছু পরবর্তী দিচ্ছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিন্তু আপনাদের পিছনে আমি যে পরিশ্রম দিছি, যে পরিমাণ খাটছি, যদি আপনারা আমাকে 50,000 টাকা দেন, তারপরে কিন্তু আমার পরিশ্রমের ফল মানে মজুরি হয় না। খাটছি কেন? আল্লাহর জন্য।
না না
কারণ আমরা একটা রোগীর কাছ থেকে 5 টাকা নিলেও যেই পরিমাণ পরিশ্রম মেহনত করি, একটা রোগীর কাছ থেকে 5000 টাকা নিলেও ওই পরিমাণ মেহনত করি। যখন একটা রোগী আমাদের দায়িত্বে আমরা নেই, তা শেষ পর্যন্ত, এর শেষ কোথায়, শেষ পর্যন্ত আমরা কাজ করি, টাকা না দিলেও করি, টাকা দিলেও করি, এটা আল্লাহর জন্য করি।
হ্যাঁ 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 আমি আপনার ভিডিও ইনশাল্লাহ আমি এই যে এক আফার ওই যে সৌদি আরবে ওই যে বাচ্চা আছে ভিডিও, আপনার প্রত্যেকটা ভিডিও আপনার স্মরণ ইনশাল্লাহ প্রতিদিনই করি হুজুর, দেখছি আমি ওই যে বাচ্চা হয় না 15 বছর ধরে তার ট্রিটমেন্ট ইনশাল্লাহ আমার এটা আমি চলে যাই, আপনি দেখেন না, আপনার সাপোর্ট ইনশাল্লাহ এখানে ইনশাল্লাহ করি আলহামদুলিল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আর ওই বিশেষ করে যে আমলগুলো দিছি আমলগুলো করবেন। আয়েশা এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ বিয়ে যেন হয়ে গেছে, জামাইও আলেম হাফেজ মাশাআল্লাহ। এমনি আয়েশা মেয়েটা অনেক আমলও করছে অনেক, তো ওই আমলের উপর থাকতে বলবেন, ঠিক আছে?
জি
শত্রু যেহেতু আপনাদের পিছিয়ে লেগে আছে, যে আমল করলে আর কিছু করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি হুজুর, আলহামদুলিল্লাহ। এটা তো মাইয়া ইনশাল্লাহ বলে একটু আপনার কথা বলছে। আর এখন তো আমরা আপনার জন্য কই না বলতে পারবো না, মুখে তো খালি বারবার মনে করেন বলি না, কাজেও বলি ইনশাল্লাহ।
জি, শুধু দোয়া।
এখন আপনি একটু দেখেন এখন।
আচ্ছা, আজকে রাত্রে দেখবো না, টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু দোয়া করেন, টাকা পয়সা দেওয়া লাগবে না, কারণ থাকলে সে দিবেন, টাকা পয়সা থাকলে তো দিবেন।
না ভাই, এই কথা না ভাই।
আপনারা কষ্ট করে বাজার খাওয়া টাকা, বাজার না খেয়ে সেই টাকা আমাকে দিতে হবে না। আপনারা আগে সুস্থ হন, আল্লাহ সুস্থ করুক। আপনারা একটু ডাক্তারও দেখান, ডাক্তার দেখে আগে সুস্থ হন ইনশাআল্লাহ। এরপরে যদি আল্লাহ তৌফিক দেয় কোনো একদিন, তখন আমাকে দিয়েন, ঠিক আছে?
তৌফিক ইনশাল্লাহ আল্লাহ দিবেই। আল্লাহ যে আমার ছেলে নিয়ে গেছে, ওই ছেলে আর দিব না আইবে না, অথচ আমার টাকা দুনিয়া থাকলে আইবেই। বিদেশ গেল আমার ছেলে যদি বিদেশে থাকতো আইতো ভাই, এটা মনে রাখবো ইনশাল্লাহ দিব ভাই, আলহামদুলিল্লাহ।
জি জি, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনার এক ছেলে হাফেজ মারা গেছে না?
আমার আপনি না ভাই হাফেজ, তারপরে আপনার মিজান জামাতে মানে উঠছিল ফেনীতে।
ও, হাফেজ এবং মিজান জামাত পড়ছিল, তো মারা গেল কিভাবে?
জি জি, অ্যাক্সিডেন্টে হুন্ডায় আসছিল, ভাড়ার হুন্ডায় ট্রাকের তলে আল্লাহ নিয়ে গেছে ভাই।
ও, মানে বাড়িতে আসতেছিল মাদ্রাসা থেকে, ভাড়ার হুন্ডায় আসতেছিল, তারপরে
হ্যাঁ, শরীয়তপুর দিয়ে আসছিল বুঝলেন, চাঁদপুর দিয়া,
ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ,
মানে ফেরেশতার মতো মনে করেন আল্লাহ গুমলাই থিয়া দিছে। এই যে
ট্রাকের সাথে হুন্ডা কি সাথে সাথে
সাথে সাথে শেষ ভাই।
সময় পাই
এই যে
আল্লাহ তাআলা,
নাই।
হলো এপ্রিল মে, মে মাস না, যে জুন মাস না সামনে, জুন মাসের 15 তারিখে আমার বাবা এখনো আছে, 4 বছর হইবে,
ও 4 বছর যে মারা গেছে না?
2021 সালে। হ্যাঁ হুজুর,
আল্লাহ তাআলা কোরআনের পাখিটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
হ্যাঁ আপনি
এই উসিলায় আল্লাহ তাআলা আপনাদের সম্মান বা ইজ্জত বাড়ায় দেবে। তো ছেলের জন্য দোয়া করবেন, হয়তোবা এই ছেলের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে কবরের জীবনে, আখিরাতের জীবনে আল্লাহ তাআলা উচ্চ মাকাম দান করবে, সম্মান দেবে। জি জি, ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন, দোয়া করবেন।
জি জি।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন অবশ্যই, আমি দোয়া করি।
আচ্ছা, আর আমার এখন একটু দেখেন, আমার এই যে চোখের ভিতরে মানে আবছা আবছা দেখতেছি, আর সারা গতের ব্যথা, আর ওরকম আগুনের মতো ঘোরে হুজুর।
আচ্ছা ঠিক আছে, ওটা দেখবো। যাক, আয়সা যে বিয়ে হয় সেটা শুক্রিয়া, খুশি হলাম। আর আপনার ওই বিষয়টা দেখতেছি, আর আপনি একটু ডাক্তারের পরামর্শ নিয়েন। হ্যাঁ, একটু ডাক্তারের পরামর্শ নিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুজুর, আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, তা ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, Assalamu-Alaikum.
আচ্ছা আচ্ছা, Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।